দর্শকদের উদ্দেশ্য তো না, এখন হয়েছে বিচার। এই এই ইন্টারিম গভর্নমেন্ট মানে কি বিচার করবে, এটা তো সেই দায়িত্ব তাকে দিছে কে? তারা করতেছে করুক, কিন্তু বিষয় হলো যে এই আইনগুলো যেমন সারা হোসেন অপোজ করছে, আমি করছি, আর ডেভিড বার্গম্যান করছে, আর দু একজন মাঝখান দিয়ে গেছে আর কি, সমর্থন জানায় নাই। ডেভিড বার্গম্যান একদম সরাসরি বলছে যে এটাতে কি টার্গেট হইলো আওয়ামী লীগ, আওয়ামী লীগকে দশ বছরই করবা। আর সারা বলছে যে এই এই আন্তর্জাতিক আইনে কোন রকমের এই ধরনের ট্রাইব্যুনাল করার উদাহরণ নাই। এই দুটা। আর আমার এটা ছিল যে তোমরা ব্রিটিশ আমলের আইন, যেটা সিপাহী বিদ্রোহ দমনের সময় যে আইনটা করছে, সে আইনগুলোর একটারও পরিবর্তন করো নাই, তো পুলিশ কিভাবে পরিবর্তিত হবে? আঠারোশো সাতান্ন সালে হয়েছে সিপাহী বিদ্রোহ, আঠারোশো ষাট সালে হয়েছে দণ্ডবিধি আইন, আঠারোশো একষট্টি সালে হয়েছে পুলিশ আইন। এগুলো তো ব্যাকগ্রাউন্ড হইলো বিদ্রোহ দমন, সিপাহী বিদ্রোহ দমন, সেই আইন এখনো বিদ্যমান। তো সেই আইন দিয়ে কিভাবে চলে? এবং আমি যেটা মনে করি যে প্রতিহিংসামূলক বা ই করে কোনো ই নাই। আর দ্বিতীয়ত আওয়ামী লীগে, আমি আওয়ামী লীগ করি না, কোনো দলই করি না, কিন্তু আমার চিন্তাধারা হলো বাম, বাম ঘেঁষা, আমার বিলিভ আর কি, সেটা হলো বাম ঘেঁষা। তো আমি যেটা বুঝি যে আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তর সালের পুরনো একটা দল, এই দল বটবৃক্ষের মতো, শিকড় কত দূর এটা কিন্তু অনেকেই আন্দাজ করতে পারেন না। হ্যাঁ, তো হ্যাঁ, এদের অনেক ভুল আছে, এতে কোনো সন্দেহ নাই। পাঁচ তারিখের জায়গায় যদি দশ তারিখ ফল করতো তো আমার জামাত শিবির বানাই ছাড়তো, যে অবস্থা শুরু করছিল। তো আমি সেফ হইছি সে কারণে আমি খুশি তা না, আমি যেটা সাদার সাদারে সাদা বলবো, কালোরে কালো বইলে যাব, তাতে আমার যা তাই। এখন আবার জামাত শিবির আমার পেছনে লাগছে আওয়ামী লীগের সিল দেওয়ার জন্য।